ছিলাম, সেই হলো তোমাদের মণি, উজ্জ্বল মণি, যার নাম হলো যুযুৎস। আমি কি অভিশাপ দিয়ে দিলাম, কৃষ্ণ ক্ষমা কর। না না না, ঠিক করেছ, আমি চেয়েছিলাম আমার বংশ ধ্বংস না হলে আমি বিদায় নিতে পারবো না। আর আমি যদি বিদায় না নিই, আমার নাভি থেকে, একটু আগে শুনছিলেন না লীলাটা, আমি যদি বিদায় না নিই আমার নাভি থেকে কিটুং হবে না, আর কিটুং না হলে নীলমাধবের জন্ম হবে না, আর নীলমাধবের জন্ম না হলে জগন্নাথ সৃষ্টি হবে না। এই লাস্টের প্লটটা বললাম স্কন্দ পুরাণ থেকে, কেমন?